আপনারা চালাকি শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারির কাছাকাছি চলে আসছেন আপনাদের চালাকি আমরা বুঝি আমরা কোনো নিয়মতান্ত্রিক আন্দোলনের আছি সোজা বলে যদি কি না হতে আঙ্গুল বাঁকা করব কি আমাদের মাধ্যম আসসালামু আমরা আশা করেছিলাম জুলাই অগস্টের রক্ত হবেংল শেষ আমরা আশা করেছিলাম জুলাই অগস্টের শাগাত হবে মানুষের অধিকার আদায়ের জন্য শেষ শাহাদ আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পরে আর বাংলার রাজপথে মিছিল প্রয়োজন হবে না কিন্তু দুর্ভাগ্য অল্প সময়ের ব্যবধানে আমাদের আবার রাজপথে আসতে হয়েছে আমরা রাজপথে এসেছি প্রয়োজনে আবার রক্ত দেব কয় আবার জীবন দেব আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে আগামী জুলাই সরাস বাংলার মাটিতে যাই দেওয়া হয়েছে সেইটাই আই দ্বিতীয় মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ আপনারা চালাকি শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারির কাছাকাছি চলে আসছেন আপনাদের চালাকি আমরা বুঝি আপনারা চালাকি করলেও আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পথ আবিষ্কার করবো ইনশাআল্লাহ আমরা কোনো নিয়মতান্ত্রিক আন্দোলনে রাখি সোজা বলে যদি কি না হতে আন্দোলনে বাঁকা করব কি আমাদের লাগবে দুই নম্বরের কথা সময় ক্ষেপণ এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ নির্বা জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি কোনো বাধা নাই সুতরাং সময় আছে আরো পনেরো দিন করবেন সময় থাকবে আরো পনেরো দিন কেমন করবেন সময় থাকবে আরো কেমন করবেন সময় নতুন ভাবে বের হবে গা বুঝেছে অনবত আগে দিন অসুবিধা কি শুধু বলেন অনেক টাকা খরচ হবে আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাদি হয় দিনে এর টাকা দিয়ে একটা গণভোট করা যান তাহলে চাঁদাবাজি বন্ধ হবে দিন একটা করে গণবোধ করলেও টাকার সমস্যা হবে না সুতরাং আমি এই সরকারকে বলবো আর যারা সংশ্লিষ্ট তাদেরকে বলবো আপনারা এইগুলো বন্ধ করেন ব্যবস্থা নেন এই সাল বাংলাদেশে গণভোটে টাকার অভাব হবে না তারপরেও কথা আছে আমরা আলোচনার আহ্বান জানিয়েছি কারণ আমরা শান্তি চাই আমরা সমাধান চাই আমরা জাতীয় নির্বাচন চাই আমরা সনদ বাস্তবায়ন চাই সেই কারণে বলছি যদি কিছু না বুঝেন সমস্যা তাকে আছেন আলোচনা করি আমরা সেই আহ্বান জানিয়েছি আপনারা কি জানেন সরকার সরকারও বলেছে আপনারা আলোচনা করেন কিন্তু আমি বলেছিলাম যে সরকারকে একটা ভূমিকা নিতে হবে সরকার শুধু এই কথা বলে ঘুমাবে হবে না যে আপনারাই আলোচনা করেন আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া এখানে একটা রেফারেল ভূমিকা করা এই সকল বিষয়ে সরকারের অবশ্যই ভূমিকা থাকতে হবে দুই নম্বর কথা জামাত ইসলামী আলোচনার জন্য একটি কমিটি গঠন করেছে আপনারা জানেন আমি আজকে আবার আহ্বান করব যে সমস্ত দলরা আছেন সংশ্লিষ্ট আপনার আলোচনার জন্য কমিটি ঘোষণা করুন অবিলম্বে আলোচনা শুরু সময় ক্পনের পলিসি লাভ হবে না আমরা বুঝা গেছি আমি বিএনপির মহাসচিব মাননীয় মির্জা ফক্টর আলমগীর মহোদয়কে সকালে ফোন করার জন্য চেষ্টা করেছিলাম পাইলাই ইনশাআল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করব ওনাকে আমরা ব্যক্তিগতভাবে অনুরোধ করব কেন বিএনপির পক্ষ থেকেও দ্রুত এই আলোচনায় অংশগ্রহণের সিদ্ধান্ত আছে তাহলে আমি আশা করি জাতি আশা করে আর রাজনৈতিক বিশ্বেষ নয় আর হিংসা নয় আর অন্যের বিরুদ্ধে লড়াই নয় জাতি মনে করে মেজর পলিটিক্যাল পার্টগুলো বসে শুধু সরঞ্জ নয় আগামী নির্বাচন কিভাবে হবে কিভাবে ভোট কেন্দ্র নিয়ত থাকবে ভোট ডাকাতি আর হবে না এই সকল বিষয়ে মেজর রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যা পোষণ করতে হবে জাতির কাছে ওয়াদা করতে হবে টেলিভিশনে যে আমার দল কোথায়ও কোন কেন্দ্র দখল করিবে না যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে আমি সেটা মেনে নেব সকল দল এই কথা টেলিভিশনে বলবে আর প্রদেশ বলবেন এখানে নির্বাচন সুস্থ হবে না সেই রকম যদি একাধিক আসুন হয় তাহলে আমি এই নির্বাচন গোটা নির্বাচনকে ভঙ্গুল করে দেব বাতিল করে দেব নতুন নির্বাচন হবে এই কথা জাতির কাছে টেলিভিশনে তাকেও বলতে হবে কারণ চুয়ান্ন বছরে আমরা সঠিক নির্বাচন পাইনি তিনটি নির্বাচন কোন নির্বাচনেই না সুতরাং বাংলাদেশ এদেশের মানুষ আরেকটি পৌঁছনের নির্বাচনকে কোনোভাবেই দেখতে চায় না মেনে নেবে না নেবে না সুতরাং নির্বাচন যদি সুস্থ না হয় তাহলে বাংলাদেশ আবার অন্ধকারে যাবে আবার শেখ হাসিনার যুগে চলে যাবে সুতরাং যেন নানা অজু আছে নির্বাচনকে নানাভাবে প্রভাবিত করতে চাচ্ছেন প্রশাসন আজকে কোন দলের মহ হয়ে করে সেই নির্বাচন সুস্থ না মানুষ গ্রহণ করবে না সুতরাং লেভেল ফিল্ড ইকুয়াল তৈরি করার জন্য জন্যে স্টেপ গ্রহণ করার দাবি জানাচ্ছি আমি প্রধান উপদেষ্টার কথা এবং নির্বাচন কমিশনের কাছে সম্মানিত ভাইরা আজকে আমাদের মিছিল প্রধান উপদেষ্টাকে দেবে নেতৃবৃন্দ মিছিল নেতৃত্ব দেবেন আপনার সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে মিছিল অংশগ্রহণ করবেন এবং সেখানে আপনার অবস্থান নেবেন আমাদের একটি প্রতিনিধি প্রধান উপদেষ্টার অভিযোগে স্মারকলিপি দেখবে এতেও যদি কোনো উন্নতি হয় আগামী এগারো তারিখ নয় তারিখ আগামী এগারো তারিখ হবে চলো চলো ডাকা চলো আগামী এগারো তারিখ হবে টাকা মানগরী সরকার মনগরী আগামী এগারো তারিখ হবে অভিনব সমাজ বাস্তবায়নের দাবি আদায়ের এগারো তারিখ আগামী এগারো তারিখ হবে আগেই চর বছরের চাবি আদায়ের এগারো তারিখ আমরা আরো কি বলবো এই সময়ে এইটিকে আমরা বিবেচনা করব আবার কর্মসূচি আছে ইনশাআল্লাহ